মোবাইল নিয়ে নিল মানে ও যা চাইবে মোবাইলে তাই পাবে। আজকাল তার গুনার ব্যাপার নাই, এটা মাথাতে নাই মানুষের। এক যুগ ছিল, আমরা যখন ছোট ছিলাম, ওই সময় কোনো ব্যক্তি যদি, কোনো বাচ্চা যদি সিনেমা হল চলে যেত সিনেমা দেখতে, তখন তো পাওয়া যেত না, সিনেমা হল ছাড়া কোথায় দেখবে? যদি কেউ চলে যেত, মা বাবার মাথা নিচে হতো, আমার বেটা বেড়ুয়া হয়ে গেল। হ্যাঁ, দুঃখিত হতো, বেটাকে বাড়িতে চাপতে দিত না, বেটাকে ডাকতো, মারতো, বকা দিত। কিন্তু আজকে ওই পুরো সিনেমার হল বাড়ির প্রত্যেকটা সদস্যের হাতে হাতে। এক যুগে সেটা ছিল গুনাহ, বড় একটা সম্মান হানির কাজ ছিল। কিন্তু এখন একটা বাড়িতে আপনি যাবেন, মা একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, বাবা একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, ছেলে একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, মেয়ে একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে। এক কথায় যত ব্যক্তি বাড়িতে আছে সবাই সবাই ওই মোবাইলের দুনিয়াতে ঢুকে দুনিয়ার আকৃতি দেখছে, দুনিয়াতে ফেঁসে থাকছে। এই জন্যই বাবা মায়ের সাথে দূরত্ব, এই জন্যই ছেলে বাবার সাথে দূরত্ব, এই জন্য বেটি মায়ের সাথে দূরত্ব। কারণ গল্প হয় না, বসে কোনো আলোচনা হয় না, বাবাকে ছেলে বাবা মনে করে না, বাবাকে মেয়ে বাবা মনে করে না, স্বামীকে তার স্ত্রী স্বামী মনে করে না, নিজ নিজ সবাই একাই একশো। এই জন্য আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের এই পরিবেশটা অতিরিক্ত দূষিত হয়ে পড়েছে। এই জন্য সচেতন হন মুসলমান, বাবার সাথে উঠা বসা করেন, বাবার সাথে গল্প করেন, মা বেটি আছেন, মা বেটির সাথে উঠা বসা করেন, গল্প করেন, ভালো মন্দ আলোচনা করেন। মায়ের কর্তব্য নসিহত করা, বাবার কর্তব্য নসিহত করা। কিন্তু বাবাই যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে তো বেটা কি করবে? সমস্যা আছে না? লক্ষ্য রাখতে হবে। বাবাই নামাজ না পড়ে তো বেটা কি করে পড়বে? বাবাকে দেখে বেটা শিখে। যাই হোক, যেটা আমি বলছিলাম যে এই যে ইনারা হচ্ছেন কি চরমপন্থী। এবার আপনাকে আর আগে নিয়ে যাই, যার উরুসে আমরা উপস্থিত হয়েছি, হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার একটু দিকটা দেখি। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনে অনেক কষ্ট করেছেন। কষ্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাককে রাজি করে নেওয়া। কি ইরাকের জঙ্গলে গিয়ে এক বছর দুই বছর নয়, তিনি 25টি বছর ইরাকের জঙ্গলে কাটিয়েছেন। কি করে? শুধু গাছের পাতা খেয়ে এক বছর কাটিয়ে দিয়েছেন, শুধু জল খেয়ে এক বছর কাটিয়ে দিয়েছেন, অনাহারে থেকে এক বছর কাটিয়ে দিয়েছেন। এই করে করে এক বছর দুই বছর নয়, 25টি বছর কাটিয়েছেন। ব্যাপারটা এটাই শুধু নিজের হৃদয়কে, নিজের দুনিয়ার সমস্ত যা কিছু আছে এই সমস্ত দিক থেকে দূর করে দিয়ে এক আল্লাহ পাকের ভয় নিজের ভিতরে ভরে নেওয়া, নিজের ভিতরে জায়গা করে নেওয়া, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য মুজাহিদা করে গেছে। তার জন্য যাই ছিল ভাত খেতে পারতেন, যাই ছিল রুটি খেতে পারতেন, যাই ছিল মাংস খেতে পারতেন, যাই ছিল দুনিয়ার যা কিছু রকমারি খাবার তিনি খেতে পারতেন, কিন্তু দুনিয়ার রকমারি খাবারকে ত্যাগ করে দিয়ে তিনি জঙ্গলে গিয়ে এক বছর দুই বছর নয়, 25 বছর কাটিয়ে দিয়েছেন। এই 25 বছর কাটিয়ে দেওয়াটা তার ছিল তাকওয়া। আর আমরা এই জগতে এখন আমরা ভালো মন্দ খেয়ে জীবন কাটাচ্ছি, এটা হচ্ছে নরমপন্থী। ওটা ছিল চরমপন্থী, এটা হচ্ছে কি নরমপন্থী। এটা হারাম নয়, জায়েজ, কিন্তু উনি করেননি। এবার আপনি দেখেন যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের জঙ্গলে এইরকম করে ইবাদত করলেন, সেখানে ঘুরছিলেন না, সেখানে কোনো মৌজ মাস্তি করতে যাননি, সেখানে কোনো বিপদে থাকেননি, একমাত্র পাহাড়ে গিয়ে, একমাত্র সেই জঙ্গলে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতেই সময়গুলি অতিবাহিত করেছেন। ওই সময়গুলি অতিবাহিত করার মূল হচ্ছে আল্লাহকে রাজি করা। আল্লাহ রাজি, সব রাজি, আল্লাহ নারাজ, সব নারাজ। এটাই কিন্তু ব্যাপারটা আছে মাঝখানে। আল্লাহ পাককে রাজি করার জন্য তিনি এত পরিশ্রম করেছেন, এত মুজাহিদা করেছেন। এই জঙ্গলে যাওয়ার ব্যাপারটা কি? সেই গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর ওলি, এই মুজাহিদা করে নিজের নফসকে কুচলিয়ে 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 মেরে ফেলে দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করেছেন। ভিতরে কিছুই নাই, শুধু এক আল্লাহ পাকেরই ভয়। আজকে দেখেন ব্রাদার, আমরা বলি গৌস পাক কা দামান নেই ছোড়েঙ্গে। কোনটা দামান ধরেছেন বলেন তো? গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম্বলি মাযহাবের, জানেন একটা কথা বলি, হযরতে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম্বলি মাযহাব, মাযহাব চারটি, আহলে সুন্নাত ও জামাতের অন্তর্ভুক্ত চারটি মাযহাব কি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আজকাল কিছু লোক বলছে যে এই চারটা কি করে আহলে সুন্নাত জামাত হয়, একটা হবে। তাহলে কি যদি হানাফি জান্নাতি যাইতো সাফি যাবে না? সাফি যদি যাইতো হাম্বালি যাবে না, মালিকি যাবে না? এইটা কিন্তু ভুল কথা। এক কথাই আপনাকে বুঝিয়ে দিই, এমন কোনো ব্যাপার নয়। ব্যাপারটা কি, একটা বাবার চারটা ছেলে, একটা বাবার চারটা ছেলে, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত। বোঝা গেল এই চারটা বিষয় এমনই একটা বিষয় যে আসল দিকটা এক সকলের উপরে, তথা যত মূল বিষয় আকীদার বিষয় সবাই এক, আনুষঙ্গিক বিষয় যেইগুলো আছে, ফুরুই মাসাইল যেইগুলো আছে তাতে আলাদা। কারো নাম হয়ে গেল আব্দুল গাফফার, কারো নাম হয়ে গেল ধরেন গোলাম রসুল, কারো নাম হয়ে গেল গোলাম গোস, কারো নাম হয়ে গেল গোলাম খাজা। এই হচ্ছে ব্যাপার। কিন্তু সকল এক আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এই জন্য এই চারটি কোনো ফিরকা নয়, এই চারটি ফিরকাই হচ্ছে এক আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এর মধ্যেই হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হানাফি নন, উনি হচ্ছেন হাম্বালি মাযহাবের। তা সত্ত্বেও আজকে গোটা পৃথিবীতে ওনার উরুস উদযাপন হচ্ছে কি হয় না? হানা বলেন, হচ্ছে না হয় না? হে পাগল, ও তো আমাদের মাযহাবের নয়, কেন করছেন? হ্যাঁ, উনি তো হানাফি নয়, উনার উরুস কেন করবেন গো? প্রশ্ন আসে না মাথায়? হ্যাঁ, আসে না? না জানেন না, সেই আসেনি, আজ থেকে আসবে। একদিন জানছিলেন না যে উনি অন্য মাযহাবের। হ্যাঁ, ব্যাপারটা সেই না, ব্যাপারটা হচ্ছে এইরকম যেহেতু চার মাযহাবের অন্তর্ভুক্ত, যদিও তিনি হাম্বালি মাযহাবের, তা সত্ত্বেও গোটা পৃথিবীতে সকল ওলি তাকে পীর মেনেছেন। যখন হযরত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাদামি হাযিহি আলা রাকবাতে কুল্লে ওয়ালিয়াল্লাহ, আমার পা মুবারক সমস্ত ওলিদের গর্দানে বিদ্যমান।
সুবহানাল্লাহ,
খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, মাথা নত করে দিয়ে বলছেন, হে গাউসে পাক, আপনার এই পদ মুবারক শুধু আমার কাঁধে নয়, আমার চোখে এবং মাথার উপরে। সে খাজাকে মাননেওয়ালা আজকে আমরা। আমাদের দিকে যতটা সিলসিলা আছে সবটা সিলসিলাই খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যায়, মানে চিশতি সিলসিলা। এই জন্য গৌসে পাককে মানি। গৌসে পাক যদিও অন্য মাযহাবের, তা সত্ত্বেও সমস্ত পীরদের পীর, সমস্ত ওলিদের ওলি, তা সত্ত্বেও আমাদের ভিতরে কখনো এইরকম কথা আসেনি যে তার উরুস করব না, তাকে মানব না, তাকে ছোট মনে করব। তিনি যা ছিলেন ছিলেন, দেখান নাই, এমন কোনো ব্যাপার ছিল না। এইখানে বলতে চাই মুসলমান, এটাই একটা মেসেজ আপনারা নিজেই দিচ্ছেন। বড় পীর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস উদযাপন করে একটা সুন্দর মেসেজ দিয়ে দিয়েছেন যে পীর যতজন আছে, আপনার পীর হতে পারে আলাদা, আমার পীর হতে পারে আলাদা, কিন্তু দুনিয়াতে যত পীর রয়েছে সমস্ত পীরের শ্রদ্ধা ভক্তি করতেই হবে, কিন্তু মুরিদ একটা পীরের হতে হবে। মুরিদ একটা পীরের হতে হবে। যেমন উদাহরণ দেখে নেন, হযরতে নবী মুস্তাফা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী এসেছেন প্রত্যেকটা নবীর প্রতি আমাদের ঈমান, প্রত্যেকটা নবীকে আমরা ভালোবাসি। যদি কোনো একজন নবীকেও কোনো ব্যক্তি অস্বীকার করে, কোনো ব্যক্তি কারো বেয়াদবি করে, তাহলে সেই ব্যক্তি ঈমানচ্যুত হয়ে যাবে, ঈমান ছাড়া হয়ে যাবে। এখান থেকে বোঝা যায় মানতে হবে সমস্ত নবীকে, মানতে হবে সমস্ত রাসূলকে, কিন্তু আপনাকে জীবন যাপন করতে হবে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনকে, এর কানুনকে হিসাব করে চলতে হবে। ওই মতোই ব্রাদার, যত পীর ওলি আছে আমাদের এলাকায় হোক অথবা অন্য কোথাও হোক না কেন, যতই পীর বুজুর্গ, প্রত্যেকটা পীর বুজুর্গের শ্রদ্ধা ভক্তি ভিতরে রাখতে হবে, কিন্তু মুরিদ একটারই হতে হবে।